এইটা হলো একটা street light project যা আমরা রাস্তার পাশে দেখতে পাই। অন্ধকারে একাই জ্বলে, আলো পেলে নিভে যায়। এইটা তৈরি করতে প্রয়োজন হবে একটি Solar Panel, একটি IRF Z চৌচল্লিশ Mosfet যার পিন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, একটি one N four double zero seven diode, একটি ten k Resistor, একটি LED ও battery. প্রথমে ডায়োডের সাদা অংশ সোলার প্যানেলের নেগেটিভের সাথে সংযুক্ত করব এবং মসফেটের তিন নম্বর পিনের সাথে অপর অংশ সংযোগ দিব। এরপর সোলার প্যানেলের পজিটিভে LED পজিটিভ ও মসফেটের দুই নম্বর পিনে LED নেগেটিভ সংযুক্ত করব। এবার রেজিস্টারটি সোলার প্যানেলের নেগেটিভ ও মসফেটের এক নম্বর পিনে সংযোগ করব। সোলার প্যানেলের পজিটিভ থেকে battery পজিটিভ ও মসফেটের তিন নম্বর পিন থেকে battery নেগেটিভ বের করে নেব। এরপর লাইটটিকে হটগ্লু দিয়ে সোলারের নিচে লাগিয়ে নেব। এবার যখন আমার হাতের শ্যাডো প্যানেলের উপর পড়ছে, আলো ধীরে ধীরে গ্লো করছে। আর যখন ফোনের ফ্ল্যাশ লাইট ধরছি, আলো নিজে থেকেই নিভে যাচ্ছে। যখন আমার স্টুডিওর লাইট অফ করলাম, এটা ফুল ব্রাইটনেসে জ্বলতে শুরু করলো। আবার যখন ফ্ল্যাশ লাইট দিয়ে আলো ধরলাম, ধীরে ধীরে নিজে থেকেই নিভে গেল।